আপনি কি কখনো ভেবে দেখেছেন সমাজে সবাই সমান সুযোগ সুবিধা পাচ্ছে কিনা, সমাজে সাম্য আছে কিনা,
বিশ টাকা একটা নোট দেওয়া কইতেছেন চল্লিশ টাকা নোট, চল্লিশ টাকা নোট কোনদিন দেখছি আমি? হ্যাঁ, আমার বাপে কোনোদিন চল্লিশ টাকা নোট দেয় নাই ভাই।
নাকি এটা শুধু একটা ভ্রান্ত ধারণা? Welcome to my new video. এই প্রশ্নগুলো আমাদের জর্জ অরওয়েলের Animal Farm উপন্যাসের কথা মনে করিয়ে দেয়, যেখানে একদল প্রাণী মানব শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং তারা শপথ নেয় সব প্রাণী সমান। সময়ের সাথে তাল মিলিয়ে কিছু প্রাণী শাসকের ভার গ্রহণ করে, কিন্তু সব প্রাণী সমান বলা সত্ত্বেও তারা নিজেদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দাবি করে।
All animals are equal, but some animals are more equal than others.
তাদের শাসন পরিণত হয় আগের শোষণের চেয়েও মারাত্মক শোষণে। এই গল্পটি ক্ষমতার অপব্যবহার, শোষণ এবং সমাজের অসাম্যের চিত্রই তুলে ধরে। সেই ফার্মের গল্প আজকে আমাদের সমাজেরও ছায়া হয়ে দাঁড়িয়েছে। কোথাও না কোথাও আমরা সবাই সেই একই প্রশ্নের মুখোমুখি, আমরা কি সত্যিই সমান?